নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু আমাদের সংসারে কিছুটা আয়ও হয় এবং নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারি। তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, আমাদের এই ধরনের ক্যারি ব্যাগগুলো কিন্তু আমাদের বাজার থেকে যখন নিয়ে আসে তখন কিন্তু এগুলো অনেকগুলো জমা হয়ে যায় আর এগুলো কিন্তু আমাদের দরকারেও লাগে। তো এগুলো কিন্তু অগোছালো হয়ে রাখলে দেখতেও ভালো লাগে না এবং প্রয়োজনে আমরা কিন্তু একটা টান দিলে দু তিনটে একসাথে বেরিয়ে আসে। তো কিভাবে এটাকে গুছিয়ে রাখলে আমরা খুব সহজে একটা টান দিলে একটাই বেরিয়ে আসবে বা একটাই আমরা পাবো, তো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য নিয়ে নিতে হবে সেফটি পিন। হ্যাঁ বন্ধুরা, সেফটি পিন নিয়ে নিতে হবে। আর দেখতে পাবেন নিচে যে জয়েন্টটা রয়েছে, জয়েন্টের থেকে কিন্তু এক্সট্রা একটুখানি প্লাস্টিক বাড়তি থাকে। যে প্লাস্টিকটা বাড়তি থাকে সেই বাড়তি জায়গাটার মধ্যে আমরা সেফটি পিনটা লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে এভাবে কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকগুলো আমরা এটার সাথে লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে আমরা এক জায়গায় এমনভাবে ঝুলিয়ে রাখবো যেখানে আমাদের প্রয়োজনে আমরা পেয়ে যাই। আবার সব সময় এটা চোখেও পড়ে না, জায়গাটা একটু আড়াল করে তারপরে আমরা এটাকে রেখে দেবো যাতে সবসময় চোখে না পড়ে। তো দেখো, এভাবে কিন্তু আমরা যে বাড়তি জায়গাটা রয়েছে সেই জায়গাটার মধ্যে লাগিয়ে দিলাম। তো দেখো, এখন আমরা এক জায়গায় ঝুলিয়ে দিব। তো দেখো, এখানে আমরা ঝুলিয়ে দিলাম। আর এখানে যখন আমাদের প্রয়োজন তখন এরকম করে একটা টান দিব, টান দেওয়ার সাথে সাথেই কিন্তু বেরিয়ে আসবে। তো তোমরা ভাবছো না যে ফুটো হয়ে গেল হয়তো, কিন্তু না বন্ধুরা, একদমই ফুটো হবে না। কেননা দেখো, একটা টান দিলে আমাদের একটা বেরিয়ে আসছে। আর দেখো, এই জায়গাটা কিন্তু আমাদের বাড়তি জায়গাটা যে ছিল সেখান থেকে কিন্তু আমরা প্লাস্টিকটা নিয়ে নিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা, এখন কিন্তু বাজারে কাঁচা রসুন কিন্তু অনেক দাম কমে পাওয়া যাচ্ছে। তো অনেক কম দামে পাওয়া যাচ্ছে বলতে রসুন তো আমরা ঘরে এনে অনেকগুলো স্টক করে রাখতেই পারি, তাই না? তো কাঁচা রসুন তো ঘরে এনে রাখলেও আবার নষ্ট হয়ে যাবারও ভয় থাকে। তো বন্ধুরা, কাঁচা রসুন তো কম দামে নিয়ে আসো, নিয়ে এসে তারপর যদি তোমরা এটাকে রোদ্রে ভালো করে শুকিয়ে সিরিয়াল কিছুদিন রোদ্রে দিবে, রোদ্রে দেওয়ার পর তারপরে যখন ভালো করে রোদ লাগানোর পর তারপরে এটার মধ্যে যদি তোমরা একটা জিনিস দিয়ে তারপরে যদি রসুনগুলোকে রাখো না, তাহলে কিন্তু রসুনগুলো খুব ভালো থাকবে। তো কী জিনিস দিলে ভালো থাকবে সেই টিপসটি তোমাদের কাছে আজকে শেয়ার করব।
এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য নিয়ে নিতে হবে কিন্তু আমাদের সামান্য পরিমাণ চা পাতা। হ্যাঁ বন্ধুরা, আমরা যে চা পাতাটা খাই না, সেই চা পাতাটা একটু দিয়ে দিতে হবে। আর একটু চা পাতা দিয়ে এই রসুনগুলো কিন্তু আমাদের খুব ভালো থাকতে হবে। তোমাদের খেয়াল রাখতে হবে অবশ্যই যেন আমাদের রসুনটাকে ভালো করে শুকিয়ে নেওয়া হয়। ভালো করে রোদে ভালো করে শুকিয়ে নিলে তারপরে যদি চা পাতাটা দিয়ে তারপরে রসুনটাকে তোমরা গিট দিয়ে রেখে দাও, প্লাস্টিকের মধ্যে করে গিট দিয়ে রেখে দাও, তাহলে কিন্তু রসুনটাকে অনেক দিন ঘরে রেখে তাহলে তোমরা খেতে পারবে। কোনো রকমই অসুবিধা হবে না, কোনো পোকা মাকড় কোনো কিছু ধরবেও না, নষ্টও হবে না। অনেক সময় হয় না যে ভিতরে রসুন একদমই থাকে না, নষ্ট হয়ে যায় পোকা ধরে, সেটা কিন্তু একদমই আর হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের কাছে ভালো লেগেছে তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো এভাবে কিন্তু আমরা একদম কম দামে কিনে সুন্দরভাবে স্টোর করে রেখে দিতে পারি। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের ঘরে ছোট বাচ্চারা থাকলে কিন্তু দেয়ালের মধ্যে এরকম করে পেন দিয়ে কিন্তু দাগ কেটে ফেলে। ফলে দাগ কাটার পরে আমরা কিন্তু ওদের উপর প্রচণ্ড রাগারাগি করি, যেহেতু দেয়ালটা কিন্তু একদমই ভালো দেখা যায় না পেনের দাগের ফলে। তো সেই দাগটা এটা বকাবকি না করে এই দাগটাকে আমরা কিভাবে উঠাবো তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। এরপর থেকে তোমাদের আর বকাবকি একদমই আর করতে হবে না, খুব সহজে এটা কিন্তু দাগটা উঠে যাবে। তো চলো আমরা কি করব এর জন্য নিয়ে নিতে হবে সামান্য পরিমাণ কলগেট। হ্যাঁ বন্ধুরা, সাদা পরিমাণ টুথপেস্টগুলো যদি তোমরা এটার মধ্যে দিয়ে দাও, দিয়ে তারপরে একটু হাত দিয়ে এরকম ঘষে বা ব্রাশ দিয়ে যদি একটু ঘষে নাও, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই দাগটা, কলমের দাগটা বা পেনের দাগটা কিন্তু একদমই খুব সুন্দরভাবে উঠে যাবে। তো তোমাদের কাছে আমি ব্রাশ দিয়েও ঘষে দেখাচ্ছি, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সহজে কিন্তু এই পেনের দাগটা উঠে গেছে। তো দেখো আমি তোমাদেরকে এখন ব্রাশ দিয়ে ঘষে দেখাচ্ছি। খুব সুন্দর জলের ব্রাশের মধ্যে একটু সামান্য পরিমাণ জল নিয়ে তারপরে এরকম করে একটু ঘষবে, দেখবে খুব সহজেই উঠে যাবে। একদম বেশি হালকা করে ঘষলেই হয়ে যাবে। এখানে খুব যে ব্রাশ করা খুব জোরে জোরে করতে হবে সেটা কিন্তু একদমই না। তো তোমাদেরকে আমি মুছেও আমি দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখো উঠে গেছে, দেখতেই পাচ্ছ একদমই কিন্তু উঠে গেল। তোমাদেরকে সামন থেকেও আমি দেখাচ্ছি, দেখো কত সহজে কিন্তু পেনের দাগটা উঠে গেল। আশা করি তোমাদের এই টিপসটিও ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা, আমাদের তো প্রত্যেক গৃহিণীদের তো রসুন ছুলতে হয়, আর রসুন ছুলতে গিয়ে কিন্তু আমাদের প্রত্যেকেরই হাত কিন্তু প্রচণ্ড ব্যথা হয়ে যায়। রসুন ছুলতে গেলে অনেকগুলো রসুন ছুলতে হয়, খুব খুব কম সময়ের মধ্যেই আমাদের অনেক রসুন ছুলতে হয়, আর আমাদের আঙুলের মাথাগুলো কিন্তু ব্যথা হয়ে যায়, নখগুলোও ব্যথা হয়ে যায়। তো এই আজকের পর থেকে তোমাদের এরকমটা আর হবে না। তো দেখো এরকম করে যদি আমরা একটি বোতলের ঔষধের বোতলের মুখগুলো যে হয় টিনের জাতীয়, সেই এগুলো কিন্তু ধারালো হয়, আর সেইগুলো দিয়ে যদি এরকম করে একটু ছুলে নেওয়া যায়, খুব সহজে কিন্তু আমরা রসুনের মুখগুলো ছুটিয়ে নিতে পারবো আর খুব সহজে রসুনের খোসাগুলো আমরা ছাড়িয়ে নিতে পারবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো খুব সহজে এটা দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখো এভাবে করে কিন্তু আমরা খুব সহজেই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি। খুব সহজেই অল্প সময়ের মধ্যে অনেক রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারি শুধুমাত্র একটি ওষুধের মুখের সাহায্যে। তো তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা এরকম আমরা মগ, এই মগটা আমি ব্যবহার করেছিলাম, এর আগে ফুটো করেছিলাম, তো অনেকবার ফুটো করেছি, তো অনেক কয়টা 6টা ফুটো করেছিলাম। তো দেখতেই পাচ্ছি এখানে 6 জায়গায় ফুটো রয়েছে। সেই ফুটোগুলো কিন্তু আমি খুব সহজেই বন্ধ করে ফেলেছি শুধুমাত্র একটি ব্রাশ দিয়ে। তো তোমরা ভাবছো না কীভাবে ব্রাশ দিয়ে করলাম, মিথ্যে হয়তো, কিন্তু তোমাদেরকে আজকে আমি চোখের সামনে করে দেখাবো। তো ভাবলাম আমি এটা যখন করেছি তারপর ভাবলাম যে তোমাদের কাছে তো শেয়ার করা হয়নি, তো তাই ভাবলাম যে তোমাদের কাছে চোখের সামনে আবার এটাকে ফুটো করে তারপরে আবার এটাকে ফুটোটাকে বন্ধ করে তোমাদের কাছে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এরকম 6 জায়গায় কিন্তু ফুটো করা হয়েছিল, আবার সেটা কিন্তু আমি ঢেকেও দিয়েছি। একদমই কিন্তু জল দেখতেই পাচ্ছ এটা ভেজা ভিতরটা, তো জল কিন্তু একদমই পড়েনি। আমি টেস্ট করে দেখেছি, তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ নিচটা কিন্তু ভেজা রয়েছে, এই দেখো, তবুও কিন্তু এক ফোঁটা জল পড়লো না। যেহেতু নিচে ভেজা বসানো হয়েছিল তবুও কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এক ফোঁটা জল পড়েনি। তো বুঝতেই পারছো এক ফোঁটা জল পড়ছে না এখানে, কিন্তু আমার কিন্তু ভালোভাবে এটা লাগানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ব্রাশটা পুরা হয়েছে, ওই ব্রাশটা পুড়ে তারপরে কিন্তু এখানে আমি লাগিয়ে দিয়েছি। ব্রাশটা দেখতেই পাচ্ছ ব্রাশের কালার আর ওটার কালার একই রকম, অর্থাৎ ব্রাশটা দিয়ে আমি কাজটা যে করেছি তার প্রমাণও রয়েছে। তো তোমাদেরকে আমি চোখের সামনেও আমি করে আবার দেখাচ্ছি, খুব সুন্দরভাবে আমি এখন করে তোমাদেরকে দেখাবো। এরকম করে ফুটো করে আমি কিন্তু আবার তোমাদেরকে ঢেকে ফুটোটাকে ঢেকেও আমরা দেখাবো। এভাবে করে তোমরা যদি ফেটে যায় সেই যে কোনো গামলা বলো মগ বলো সেটাও কিন্তু তোমরা ঠিক করতে পারো অনায়াসে। তো এখানে আমি ফুটো করেও দেখাচ্ছি, খুব সহজেই কিন্তু আমরা এটাকে ঠিক করে নিতে পারবো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখতেই পেলে পেরেকটা কিন্তু আমি ভিতরে ঢুকিয়ে তারপরে কিন্তু আবার বের করে নিয়ে আসলাম, অর্থাৎ ফুটো কিন্তু আমার এখানে হয়ে গেছে। তো দেখো এখন আমি ব্রাশ দিয়ে আবার এই ফুটোটাকে বন্ধ করে তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে এটা কিন্তু বন্ধ হয়ে যাবে। সামান্য একটু পরিমাণে এটা ধরিয়ে নেবে, যখনই গলতে শুরু করবে তখনই এটাকে নিভিয়ে বা ফুটো ফুটো করে দিলেও হবে, কিন্তু নিভিয়ে সঙ্গে সঙ্গে যদি এরকম করে লাগিয়ে দেওয়া যায়, এটার মধ্যে লাগিয়ে দেওয়া যায়, তারপরে সঙ্গে সঙ্গে আগুন থাকা অবস্থায় কিন্তু করতে যেও না। আগুন তো থাকা অবস্থায় করতে গেলে কিন্তু গলে যাবে, প্লাস্টিকটারও পুড়ে যাবে। তো এভাবে করে কিন্তু দেখো নিভিয়ে তারপরে যদি এরকম করে লাগিয়ে দাও তাহলে কিন্তু দেখবে জায়গাটার মধ্যে বসে যাবে, ফুটোটা কিন্তু একদমই বন্ধ হয়ে যাবে, মোটাভাবে একটা স্তর পড়ে যাবে, ফলে কিন্তু আমাদের কিন্তু ফুটোটা একদমই বন্ধ হয়ে যাবে। আর এটা যে উঠেও যাবে সেটাও কিন্তু আর হবে না, প্লাস্টিকের গায়ে কিন্তু খুব আটকে ভালোভাবে আটকে ধরবে।
তো দেখতেই পাচ্ছ এই পাশেও কিন্তু বেরিয়ে আসছে, ফুটোটা দিয়ে বেরিয়ে আসছে। তো দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে আটকে গেল। এখন কিন্তু আমাদের এটা কিন্তু আর টানাটানি করলে উঠবে না, বা এটা কিন্তু যেভাবেই করো না কেন কোনোভাবেই কিন্তু আর উঠবে না। তো এটাকে দিয়েই কিন্তু আমি ব্রাশটা দিয়ে কিন্তু সম্পূর্ণ মগটাকে এরকম ফুটোগুলোকে বন্ধ করেছি। ভাবলাম মগটা পড়েই রয়েছে, তো আমরা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু জলের প্রয়োজন হয়, জল আনা নেওয়া, তো এটা দিয়ে আমি কিন্তু কাজটা করে নিতে পারবো, এর জন্যই মগটা ঠিক করে নিলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখতেই পাচ্ছ আমি এটার মধ্যে জল নিয়ে নিয়েছি। তো দেখো যে জল যে সাইড দিয়ে যে পড়বে সেটা কিন্তু একদমই পড়ছে না। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক করে দিও, আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?